সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এসেছি ফেয়ার এগ্রোর পক্ষে, অর্থাৎ আমি আজকে এসেছি রাজশাহী মাস্টারপাড়া কাঁচা বাজারে এবং আড়তদায় আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে পাইকারি রসুন ও পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আজকে পেঁয়াজ 57 থেকে 60 টাকা বিক্রি হয়েছে এখানে পাইকারি রেট, আর রসুন 80 থেকে 90 এর মধ্যে কেনা বেচা চলছে পাইকারিভাবে। তো বাজারে ক্রেতা অনেকটা কম থাকার কারণে বাজারে একটু বেচা কেনা কম, আর তা বাদে আজকে একটু বৃষ্টির জন্য হয়তোবা বাজারে একটু অনেক লোক সংখ্যা কম হয়েছে এবং তাছাড়া বেচা কেনা একেবারে ঢিল। প্রাথমিক পর্যায়ে ব্যবসায়ীরা অনেকটা হিমশিম খাচ্ছে, বাজার দর একেবারে কম ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি কারণে। তবে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেঁয়াজ এখানে আমরা ভিডিও দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ রাজশাহী বাজারে আপনারা দেখতে পাবেন। এটা সাহেব বাজার, মাস্টারপাড়া কাঁচা বাজার। এখানে প্রতিনিয়ত প্রতিদিন বাজার হয়। আমরা এই যে আড়তে এসেছি, এই আড়তে কাটা হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটা কাটা হয়েছে 59 টাকা। দেখেন কত সুন্দর একটা পেঁয়াজ। আর ফেয়ার এগ্রোর পক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে আমার পেজের সঙ্গে থাকবেন এবং নতুন বাজার আপডেট সম্পর্কে আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।